এইরকম ধোঁয়া ওঠা নলেন গুড়ের রসগোল্লা খুব সহজেই এবং অল্প খরচে বাড়িতেই বানিয়ে নিতে পারবে। এই পদ্ধতিটা যদি একবার দেখে নাও, দোকানে গিয়ে আর খাওয়ার প্রয়োজন হবে না। Welcome to my Harroz Kitchen by Shahi. এই রসগোল্লা বানানোর জন্য ছানাটা আমি আগে থেকেই বানিয়ে নিয়েছি। এই ছানাটা 2 লিটার দুধ দিয়ে বানিয়েছি। ছানাটার ওজন প্রায় 250 থেকে 300 গ্রামের মতো হবে। আর ছানাটা জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি। এবার ছানার মধ্যে তিনটে ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ ময়দা আর 1 টেবিল চামচ সুজি। এই তিনটে উপকরণ দিয়ে ছানাটা খুব ভালোভাবে মথে নেব। ছানাটা মাখানোর কাজটা খুব ভালোভাবে করতে হবে, কোনো রকম যেন দলা পাকিয়ে না থাকে। আর হাতের এই অংশটা দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। ছানা মাখানোর কাজটা যত ভালো হবে, রসগোল্লার টেক্সচারটা অতটাই ভালো আসবে। ছানাটা মাখাতে মাখাতেই অনেকটা ফ্লাফি মনে হবে, মানে ছানাটা অনেকটাই হাতে হালকা লাগবে, তখনই ভাববে যে ছানাটা পারফেক্ট মাখানো হয়েছে। আর ভালোভাবে মাখানো হলে রসগোল্লার মধ্যে কোনো রকম ক্র্যাক থাকবে না। আমি যখন ছোট ছিলাম, আমার মা প্রথম রসগোল্লা বানিয়েছিল। সেই রসগোল্লা এতটাই শক্ত হয়েছিল, তখনই ভাবতাম যে বাড়িতে রসগোল্লা বানালে মনে হয় শক্তই হয়, তাই কখনোই সাহস করে উঠিনি যে বাড়িতে রসগোল্লা বানাবো। আজ আমি প্রথম রসগোল্লা বাড়িতে বানাচ্ছি আর এতটাই পারফেক্ট হয়েছিল দেখলেই বুঝতে পারবে। আমি নিজেও ভাবতে পারিনি রসগোল্লা এতটা পারফেক্ট হবে। তো ছানাটা আমি ছোট ছোট লেচি কেটে ডিভাইড করে নিচ্ছি রসগোল্লার শেপ দেওয়ার জন্য। এবার দুই হাতের সাহায্যে রসগোল্লাটা খুব সুন্দর একটা শেপ দিয়ে নিচ্ছি, যাতে রসগোল্লার গায়ে কোনো রকম ক্র্যাক না থাকে, গাটা যেন একদম মসৃণ হয়। এই শীতকালে গরম গরম নলেন গুড়ের মিষ্টি খেতে ভীষণই ভালো লাগে। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। সেটা যদি এত সহজেই অল্প খরচে বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, তাহলে তো আর মন্দ হয় না। আর বাড়িতে যদি নলেন গুড় না থাকে, যদি আগে থেকে নলেন গুড়ের মিষ্টি নিয়ে আসো, নলেন গুড়ের রসটা থাকলে তাও বাড়িতে বানিয়ে নিতে পারবে। কথা বলতে বলতে প্রত্যেকটা মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। এবার মিষ্টিটা বানানোর জন্য একটা পাত্র গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। ওই পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ নলেন গুড় দিচ্ছি। তারপর দিচ্ছি নলেন গুড়ের মিষ্টির রস। এই মিষ্টিটা আমাদের আগের দিনে নিয়ে এসেছিল, সেই রসটাই ছিল, সেই রসটা আমি অ্যাড করলাম। এবার যতটা পরিমাণ মিষ্টির রস ছিল অতটা পরিমাণ জল অ্যাড করলাম। তারপর দিচ্ছি 4 থেকে 5 চামচ পরিমাণ চিনি।
এবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত। তারপর রসটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর রসটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে ওই সময় মিষ্টিগুলো অ্যাড করছি। আর এই মিষ্টি বানানোর জন্য গ্যাসের হিটটা অবশ্যই হাই হিটে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই হিটে থাকলে রসটা খুব ভালোভাবে ফুটবে এবং মিষ্টির মধ্যে রসটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে, মানে মিষ্টির ভেতর পর্যন্ত রসটা যাবে আর মিষ্টিটা খুব ভালোভাবে কুক হবে। 1 মিনিট পর কভার করে মিষ্টিটা খুব ভালোভাবে কুক হতে দিলাম। প্রথমেই নাড়াচাড়া করা যাবে না, 5 মিনিট পর কভারটা খুলে মিষ্টিটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। হালকা নাড়িয়ে চাড়িয়ে কভার করে আবারও 10 মিনিট কুক হতে দিলাম। এর মধ্যেই দেখবে মিষ্টিটা ফুলে ডবল হয়ে গেছে। এই মিষ্টিগুলো ফুলে এতটাই ডবল হয়েছে যে জায়গাটা শর্ট হয়ে গেছে। আমি বুঝতেই পারিনি মিষ্টিগুলো ফুলে এতটাই ডবল হয়ে যাবে। তোমরা যখন বানাবে অবশ্যই একটু বড় পাত্রের মধ্যে বানাবে। রসটা যেহেতু হাই হিটে ফুটছে, খুব তাড়াতাড়ি আঠালো হয়ে যাবে, তাই আলাদা পাত্রে জল ফুটিয়ে অল্প অল্প করে অ্যাড করতে হবে। এই রসগোল্লার মধ্যে ঝাঁক যত বেশি হবে রসগোল্লাটা ততটাই ভালো হবে। ঝাঁক মানে এই বাবলসগুলো। এই বাবলস বানানোর জন্য আলাদা একটা বাটিতে 1 চামচ পরিমাণ ময়দা গলিয়ে অল্প অল্প করে অ্যাড করলে এই বাবলসের পরিমাণটা বেশি হবে। মানে ময়দাটা জলের মধ্যে গলিয়ে অল্প অল্প করে অ্যাড করতে হবে। রসটা যতবার ঘন হয়ে যাবে ততবারই অল্প অল্প করে গরম জল অ্যাড করতে হবে, তা না হলে মিষ্টির ভিতরে রসটা যাবে না। আর মিষ্টিটা পারফেক্ট কুক হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটা বাটির মধ্যে ঠান্ডা জল নিয়ে একটা মিষ্টি ওই জলের মধ্যে দিলে মিষ্টিটা যখন ডুবে যাবে তখন ভাববে পারফেক্ট কুক হয়েছে, আর যখন দেখবে মিষ্টিটা ভাসছে তখন ভাববে মিষ্টিটা কুক হতে এখনও সময় লাগবে। মাঝে মাঝে রসটা চেক করে নেবে পাতলা আছে কিনা। আধা ঘন্টা পর একটা মিষ্টি আমি চেক করলাম জলের মধ্যে, তখনও কিন্তু কুক হয়নি। আবারও 10 থেকে 12 মিনিট পর আবারও একটা মিষ্টি চেক করলাম, তখনও বাকি ছিল কুক হতে। জায়গাটা শর্টের কারণে পুরো পাত্রটায় ধরে আমি একবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মিষ্টিগুলো এতটাই বড় হয়ে গেছে, চামচ দেওয়ার কারণে কিছু মিষ্টি কেটে যাচ্ছে। প্রায় 45 মিনিট পর আবারও একটা মিষ্টি জলের মধ্যে দিয়ে চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মিষ্টিটা কিন্তু জলের মধ্যে ডুবে গেছে, তার মানে পারফেক্ট কুক হয়েছে। আর মিষ্টিটা কত সফট হয়েছে দেখো। এবার আমি গ্যাসটা অফ করলাম। আর মিষ্টিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হচ্ছে না। মিষ্টিগুলো আমি রাত্রে বানিয়েছিলাম, সকালে পরিবেশন করে দেখাচ্ছি।
আমি নিজেকেই বিশ্বাস করতে পারছি না আমি নিজেই এত ভালো মিষ্টি বানিয়েছি। মিষ্টিটা বানানোর পর আমার এতটাই ভালো লাগছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বলতে পারি এই সহজ পদ্ধতিতে বাড়িতে একবার ট্রাই করতে পারো। আমার এই মিষ্টিটা যারা যারা খেয়েছে সবাই অনেক প্রশংসা করেছে। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে, আশা করছি তোমাদেরও ভীষণই ভালো লাগবে আর অনেক প্রশংসা পাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। আর আমার ভিডিওটা যদি প্রথম দেখে থাকো, ফেসবুক থেকে যদি দেখে থাকো ফলো করার, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।